আগ্নেয়াস্ত্র তিন রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেফতার করলো কোচবিহারের বক্সিরহাট থানার পুলিশ। পরিবার এবং গ্রামবাসীদের দাবি তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, সে এই কাজের সাথে কোনোভাবেই যুক্ত হতে পারে না। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় বানসাই এলাকায় একটি রাসায়নিক সারের দোকানে অভিযান চালিয়ে দোকান থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম আবু বক্কর সিদ্দিকী, বয়স তেতাল্লিশ, তার বাড়ি মানসাই এলাকায়। ঘটনায় ব্যক্তিকে গ্রেফতারের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা গ্রাম জুড়ে। গতকাল রাতেই ধৃত ব্যক্তির নিঃস্বার্থ মুক্তির দাবিতে থানা চত্বরে জড়ো হন কয়েকশো গ্রামবাসী। গ্রামবাসী এবং পরিবারের দাবি, যাকে গ্রেফতার করা হয়েছে তিনি মানসাই এলাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি এই কাজের সাথে যুক্ত নন, তাকে কিছু দুষ্কৃতী চক্রান্ত করে ফাঁসিয়েছে। পুলিশ সঠিক তদন্ত করে দুষ্কৃতীদের গ্রেফতার করুক এবং এই নির্দোষ ব্যক্তিকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হোক।
আনুমানিক চারটা পঁয়তাল্লিশ বা চারটা তিরিশ মিনিটে এক ব্যক্তি আমার মামার দোকান, এক ব্যক্তি আসছিল সার নিতে। মামা সারের ব্যবসা করে দীর্ঘদিন থেকে, আমরা ছোটো থেকেই দেখি। তো সার নিতে এসে ওই ব্যক্তির হাতে একটা বস্তা ছিল। তো মামা ওকে বলছিল যে ভাই বস্তাতে সার দেই, তো ও বস্তাটা দেয়নি, ও প্লাস্টিকে সার নেবে। তো ও শুধু এইখানেই মানে দৌড়োদৌড়ি করে। তারপর মামা ওকে যেভাবেই হোক সার দেওয়ার জন্য বস্তা খুলতেছিল, ওই মুহূর্তেই ওই ছেলেটা এইখানে বস্তা রেখে ভাগায় এবং তৎক্ষণাৎ পুলিশ এসে মামাকে মানে মামা তো নির্দোষী, তবু মামাকে দোষী হিসেবে তুলে নিয়ে যায়। এবং তারপর আমরা সবাই গ্রামবাসী মিলে পুলিশ স্টেশনে গিয়েছিলাম মামার মুক্তি দাবির জন্য। ওইখানে আমাদের থানার বড়বাবু এবং এসডিপিও স্যারও আসছিল, কিন্তু মামাকে মুক্তি দেওয়া হয়নি। তারা মামাকে থানায় রেখেছে, জেলে রেখেছে বন্দুকের কেসে।
কি কেসে ধরেছে?
ওরা বলতেছে বন্দুক, কিন্তু এইখানে ছেলে পেলে অনেকেই ছিল, সবাই দাবি করছিল যে দেখান স্যার ভিতরে কি আছে, কিন্তু পুলিশরা তৎক্ষণ কিছু দেখায়নি। ওরা থানায় নিয়ে গিয়ে বলে বন্দুক আছে। এটাই আমরা জানতে পারলাম, কিন্তু আমরা জানি বস্তায় কিছু ছিল না। মামাকে নির্দোষভাবে নিয়ে গিয়ে ফাঁসানো হলো। তার মধ্যে এখানে গ্রামবাসীরও কিছু চক্কর আছে এবং সাথে পুলিশও চক্রান্ত করে মামাকে ফাঁসাইলো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ। শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মি সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন Rctv সংবাদে।